ও মেলায় গিয়েছিলাম, কি কি জিনিস নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। নিতে গেছিলাম একটা, তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। মাঝে বেশ কয়েকটা দিন টানা ভিডিও শ্যুট করলাম, তো এখন আর ভাল লাগছে না। এখানে এসে বেশ ভিডিও করার একটা ইন্টারেস্ট জমেছিল। সারাদিন একা একা কী কাজকর্ম করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতাম, আর তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ ভিডিওগুলোতে, কিন্তু কেন জানি না এখন আর আমার এনার্জি আসছে না। মানে ওই প্রথম প্রথম তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর একটা মাস ঠিকঠাক ভিডিও করতে পারি, তারপরে আবার যতক্ষণ না ও বাড়ি আসে আর ভালো লাগে না। আর জানো তো, তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও লাস্ট চার পাঁচটা দিন ফোনে কথা হয়নি। এবার তোমরা ভাববে হয়তো নেটওয়ার্কের সমস্যা, আমিও প্রথমে সেটাই ভেবেছিলাম যে হয়তো যেখানে আছে নেটওয়ার্ক নেই। কিন্তু চার পাঁচ দিন পর যখন আননোন নাম্বার থেকে ফোন আসলো তখন বুঝলাম যে ওই হবে, কারণ আননোন নাম্বার থেকে ফোন আসছে মানে চার পাঁচ দিন ওর সঙ্গে কথা হয়নি মানে ওই করছে। তো ওর ফোনটা খারাপ হয়ে গেছিলো, তাই অন্যজনের ফোন নিয়ে সেখান থেকে ফোন করছে। এমনিতে এর আগের বার যখন ছুটি এসেছিল তার আগে এমন হয়েছে পাঁচ দিন ছ দিন সাত দিন কথা হয়নি, এমনও দিন আমাকে কাটাতে হয়েছে। তবে এইবার এখনও তেমনটা হয়নি, এটাই ফার্স্ট টাইম হলো। আমিও নেটওয়ার্কের সমস্যাই ভেবেছিলাম, কিন্তু পরে জানছি ওর ফোনটা ভেঙে গেছে। তোমাদের দাদাভাই যে কী পরিমাণে ফোন ভাঙতে পারে তোমরা বলে বিশ্বাস করবে না। আমার বিয়ের পর থেকে ওর এটা তিন টাইম ফোন চেঞ্জ হয়ে গেল, মানে তিন বছরও হয়নি এখনও আমার বিয়ের, তার মানে বুঝতে পারছো। তো আমি তো ওকে বলছিলাম তোমাকে ফোন কিনতে হবে না, ওই ছোট্ট যে কিপ্যাড ফোনগুলো থাকে ওইগুলোই ইউজ করো তুমি, তোমার জন্য বেস্ট আছে। তারপরে আবার ভেবে দেখলাম যে না, ফোন না থাকলে তো আমিই দেখতে পাবো না, ওই ভিডিও কলটুকুই তো সম্বল, যে এত মাস দূরে থাকে শুধুমাত্র ওই ভিডিও কলটা আছে বলেই তো আমরা মানুষরা ঠিকঠাক থাকতে পারি, যে একটু চোখের দেখা দেখতে পাই, এই আর কি। তাই বরের আজকে ফোন আসবে, মানে আজকে টাকা দেওয়া হয়েছে, নেক্সট দিন আসবে, সেটা আমি এই ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মানে এমন জায়গায় আছে ওখানে তো আর কোনো দোকান নেই, বা অর্ডারও ফ্লিপকার্টে অ্যামাজনে কোনো অর্ডার ওখানে যায় না, তো সেই কারণে কেউ হয়তো ডাউন হবে, সে নিয়ে যাবে, তাকে টাকা দেওয়া হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো বিস্কুটটা দেখলাম শেষের দিকে হয়ে গেছিলো, তাই এই যে দেখো ক্রিম কেকারের বিস্কুটটা এনেছিলাম সুগার ফ্রি, এটা আমার খেতে দুর্দান্ত লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করবে। তো ওটাকেই ঢেলে রাখলাম কৌটোতে। আর এই সাইডে চাটা খাওয়ার পর হঠাৎ করে আমার একটু ম্যাগি খেতে মন চাইলো, তবে আমি ম্যাগি বানাই সম্পূর্ণ অন্যরকমভাবে, ওই নর্মালি ম্যাগি আমার আর ভালো লাগে না খেতে। ও বাচ্চা ছিলাম তখন ভালো লাগতো, এখন একটু ঝাল ঝাল ম্যাগি খেতে ভালো লাগে। তো এই যে দেখো ম্যাগিটাকে আগে সিদ্ধ করে নিয়েছি, আর ওতে এখন এটাকে রসুন ম্যাগি বলে, মানে রসুন দিয়ে করা হয়, দারুণ সেন্ট হয়, দারুণ খেতে হয়। রসুন টমেটো কুচি মটরশুঁটি থাকলে বেশি ভালো লাগতো, বাট নেই এখন তো আর শীতকাল না, বাজারে গেলে হয়তো পাবো, তবুও বাজারে কে যাচ্ছে।
তো এইগুলো দিয়ে বানিয়ে নেব। এই যে রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সরি পেঁয়াজ না টমেটো কুচি, এগুলো দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। আর একটুখানি ফ্রাই হয়ে গেলে তারপরে ওই ম্যাগিটাকে দিয়ে দেবো। দেন হচ্ছে মশলাটা দেবো ম্যাগির, তারপরে ভালো করে নাড়াচাড়া করব, ব্যাস রেডি। একটুখানি ধনে পাতাও ছিটিয়ে দেবো। একদম সিম্পল প্রসেসে, বাট খুবই ভালো খেতে হয়। তোমরা চাইলে বাড়িতে বানাতে পারো। আর ওই চার পাঁচটা দিন যে কথা হয়নি, তোমরা জাস্ট একবার কল্পনা করো একটা মানুষের মাইন্ডে কত কী ঘুরতে পারে। তার উপরে একা ছিলাম, মানে ওই একটা টেনশনের জন্যই আমার শরীরটা আরও সারতে চায় না। তোমাদের দাদাভাই ওখান থেকে বেরিয়ে আসলে আমারও শান্তি, মানে ওরও শান্তি, কোয়ার্টার তো পেয়েই যাব, তারপরে দুজন একসাথে থাকতে পারবো, অন্তত টেনশন থেকে মানে আমি বাঁচবো। তো এই যে দেখো রেডি হয়ে গেছে আমার ম্যাগি। তো চলো এটাই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। সকাল আর নেই, বেলা বারোটা বাজে। সকালে আজকে আমি ভাত রান্না করিনি, মাসিরা অনেকে আসবে, ওরা কেনাকাটি করতে যাবে, একবার ঢুকবে। তো সেই কারণে দেখো মাছ নিয়েছি, মাছের ঝোল রান্না হবে, আর হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা হবে, আর মুগের ডাল হবে, আর হবে হচ্ছে চাল কুমড়ো রয়েছে অর্ধেক, তো চাল কুমড়োর ঝাল। আমি কোনোটাই রান্নাবান্না করতে পারবো না, কারণ আমি আট দশটা লোকের রান্না কখনো করিনি। তাই মাসিকে বলে রেখেছিলাম তুমি আসবা, এসে রান্না করবা, আমি সব জোগাড় জানতে করে রেখে দেবো। তবে আমি ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, আর মাসি এসে মুগের ডাল, মাছের ঝোল আর চাল কুমড়োর ঝাল আর ভাতটা এক সাইডে করে নিয়েছিল, কারণ অনেকজন হয়ে গেছিলো আর অতজনের রান্না আমি আমার জীবনে কখনো করিনি। তো এই যে দেখো আমি হচ্ছে সমস্ত জোগাড়জান্তি করে ভাজাটা বসিয়েছি, আর তখনই মাসি আসলো। যাই হোক, তো এই সাইডে রান্না বান্না হচ্ছে আর ওদের সঙ্গে বকবক করছি আমি। তো এইদিকে দেখো আমার হাতে এক সাইডে কাজ হচ্ছে, ভাজাটা হচ্ছে, আর ওই সাইডে মাসি হচ্ছে চাল কুমড়োটাকে কেটে নিচ্ছে। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যে কথা হয়েছে তারপরে আমার মানে শান্তি হয়েছে আর কি। আচ্ছা এবার একটা কথা বলি, কিছু মানুষ আমার ফেসবুকে বা ইউটিউবে কমেন্ট করে, দেখি ইউটিউবে ফেসবুকে এসব কমেন্ট আসে না, ওদের এত সময় নেই, কারণ ফেসবুকে সবাই কাজ করে। তো কয়েকজন কমেন্ট করে, মানে আমার যদি ছোট্ট একটা স্পেলিং ভুলও হয়ে যায়, দেখবে আমার স্পেলিং ভুল খুব কম স্পেলিং ভুল হয় আমার, মানে একদম যৎসামান্য যাকে বলে। কিন্তু তাও যদি বাই মিস্টেক একটা ভুল হয়, তো দুই একজন এমন রে রে করে তেড়ে আসে, মনে হয় আমি মানে সর্বজান্তা, আমি শিক্ষিত হয়ে খুব ভুল করেছি, আমার জীবনে ভুল করাই যাবে না। তখন ফট করে এই কথাটা বলবে, তুমি তো নিজেকে এত এডুকেটেড ভাবো। আরে হ্যাঁ ভাই, আমি এডুকেটেডই, আমি অশিক্ষিত না, আমি পড়াশুনো করেছি আর টুকে পাশ করিনি। তা আমার যা রেজাল্ট কোনো একদিন ভিডিওতে দেখিয়ে দেবো। এখন বলবে খুব অহংকার, একটা ভুল মানুষ মাত্রই হয়। আর আমি কখনো প্রতি ভিডিওতে এসে বলি না আমি শিক্ষিত, আমি শিক্ষিত, আমি পড়াশোনা কন্টিনিউ করতাম, সেই ভিডিওই তোমরা দেখতে। তাই প্লিজ এগুলো বন্ধ করো।
তো দেখো মেলায় গিয়েছিলাম, কি কি জিনিস নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। নিতে গেছিলাম একটা প্লেট, তো এটা দরকার ছিল, এটা প্রয়োজনীয় জিনিস, দশ টাকা, সবই দশ টাকার। আর এই যে খাবার ঢাকনা দেওয়া যাবে, ঝুড়ি দুটো দশ, এই দুটো মায়ের মা আনতে বলেছিল আমাকে। এই যে ডিব্বা একটা দশ টাকার, এই যে এটা দশ টাকার না, এটা চল্লিশ বলছিল, তিরিশ দিয়েছি। সাইজটা খুব ভালো।
আর দশ দশ, এটা আর একটা দশ টাকার তেল তেল। তো এই যে স্কচ ব্রাইট তিনটে আছে এটার ভিতরে দশ টাকার। এই যে ক্লিপ, এটারও দরকার ছিল দশ। আর এই দুটো মনে হয় আমি প্রথম জীবনে বার্গেনিং করে লাভবান হয়েছি, কারণ এই প্লেটগুলো সত্তর আশি টাকা করে মেলাতে বলে, আর এই দুটো আমরা লাস্ট, আর মেলাটা দুদিন থাকবে, তো লাস্ট নিয়েছি আমরা কত পঞ্চান্ন, পঞ্চান্ন করে ফাইনাল, পঞ্চাশ করে আর দিল না, দিলে খুবই লাভ হতো, তো পঞ্চান্ন করে এই দুটো নেওয়া হয়েছে। খুবই ভালো হয়েছে এই প্লেট দুটো, সব থেকে বেশি মানে প্রফিট এসেছে আমার। আর এই যেগুলো সব দশ, এটা বাদ।
আর যেটা বলছিলাম, আইফোন ইউজ করলে, যারা আইফোন ইউজ করো, আমি শুধুমাত্র স্পেশালি তাদেরকে বলবো, বাকিরা যারা করো না তাদের কথা বাদ দিলাম। আইফোনে এমনই আমি ঠিক স্পেলিংটা লিখবো আর সেটারই হযবরল একটা স্পেলিং চলে আসবে, ওইটাকে কারেক্ট করতে গিয়ে যে কী বিরক্ত লাগে সেটা শুধুমাত্র আমরাই জানি। তাই দয়া করে বলছি, আমি দেবতা বা ভগবান নয় বা আমি কোনো পণ্ডিতও নয়। একটা মানুষের যতটুকুনি কোয়ালিফিকেশান থাকে আমারও আছে, ব্যাস। তার জন্য আমার একটা ভুলের জন্য কথায় কথায় আমার শিক্ষা টেনে আনবে না। তোমাদের শিক্ষার পরিচয় তোমরা কমেন্টে দিয়ে যাও, যেন এমন মনে হয় তোমরা পৃথিবীতে কোনো কিছু ভুল করোই না। তো বিকেলবেলায় বান্ধবী বললো চল একটু মেলা থেকে ঘুরে আসি, আমাদের বাড়ির কাছে মেলা হচ্ছে, আর মেলাটা অনেক দিন থেকেই হচ্ছে, আনন্দ মেলা মনে হয়। তো গিয়েছিলাম, কিছু জিনিস নিয়ে এনেছি, দেখতে পেলে সব দশ টাকা। গিয়েছিলাম দুটো প্লেট নেওয়ার জন্য আর ময়দা চালা চালুনি নেওয়ার জন্য, বাট নিয়ে এসেছি দুশো তিরিশ টাকার জিনিস। যাই হোক, তো জিনিসগুলো খুবই প্রয়োজনীয় ছিল আর ভালোও ছিল, তো ওগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সেজে গুজে রেডি হয়েছে, এটা পরের দিনের ভিডিও। এখানে এসে ফার্স্ট টাইম রেডি হলাম রিলস বানানোর জন্য। আর কতদিন হয়ে গেল আমি যে সাজি না রিলস বানানোর জন্য, তার একটাই কারণ চুল, কারণ আমার চুলটাকে আবার স্মুথনিং করতে হবে, সময় পাচ্ছি না। পুজোর আগে তো আমি করবোই ভেবেছি, খুবই বাজে অবস্থা হয়ে গেছে, কারণ দু বছর হয়ে গেছে।
হ্যালো,
হ্যালো, তো দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি রিলস বানাবো বলে। আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এখানকার পার্টনার, আমরা সব জায়গায় একসঙ্গে ঘুরতে যাই।
আমি মনুশ্রী।
আরেকজন আছে ক্যামেরার বাইরে, সে কোনোদিন ক্যামেরায় আসে না।
সে ফেস দেখায় না।
তো এটা আমাদের ফুল টিম হয়ে গেছে। যাই হোক, চলো এবার রিলস বানিয়ে নিই।
আমাদের কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্টে জানিও। আর
তো দুই বান্ধবী মিলে একটু রেডি হয়েছিলাম, আর আমাদের কেমন লাগছে জানিও। আর অনেক অনেক দিন পর সাজলাম, এখানে এসে সাজতে তো ভালোই লাগে না, ওই যে বললাম কী কারণে। তো চুলটাকে আমাকে ঠিক করতেই হবে পুজোর আগে যেভাবেই হোক। আমার চুলে তো লেয়ার দেওয়া ছিল, যে কারণে আরও এরকম লাগছে। ভিডিও বানানো যখন শেষ হয় তখন প্রায় সাড়ে নটা বাজে, তারপরে ও বাড়ি গেল আর আমি নিজের জন্য একটু পাস্তা বানালাম। তোমাদের দাদাভাই বললো কিছু বানিয়ে খাবে, আমাকে ফটো দেবে। আমি তো নয়তো বানাতাম না, আমি শুয়েই পড়তাম, কারণ এত রাতে এইসব বানাও, ধোও, খাও আমার একদম ভালো লাগে না। যাই হোক, নিজের জন্য অল্প একটু পাস্তা বানিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ রেডিও হয়ে গেছে। তো এটাই রাতের ডিনার। তো আমাদের লুকটা কেমন ছিল কমেন্ট করে জানিও। এখানে এসে তেমন তো সাজিই না, আর ভাবছি এবার থেকে একটু সেজেগুজে রিলস বানাবো, কারণ আগে এমন কোনো দিন ছিল না, একদিন দুদিন অন্তর অন্তর মানে শাড়ি পরতাম, সাজতাম, রিলস বানাতাম, আর এখন আর ইচ্ছাই হয় না। এটাই হয়তো বলে সময়ের পার্থক্য, বয়সের পার্থক্য। এখন আর মন চায় না যে সাজি, মনে হয় ইস কে কষ্ট করে, আর সবথেকে বড় কথা ইচ্ছাই হয় না এখন। যাই হোক, তো এই যে দেখো আমার তো পাস্তা বানানো হয়ে গেছে। তো চলো খেয়ে নিয়ে। আর পরিমাপটা একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি, একা আমি পুরোটা শেষ করতেও পারছিলাম না, কিন্তু কষ্ট করে আমাকে খেতেই হয়েছে। তো চলো এবার তোমাদের দাদাভাই কী ফোন নিয়েছে সেটাই শেয়ার করি। এটা দুপুরের ভিডিও ক্লিপস ছিল, এটাকে আমি পরে অ্যাড করেছি। তো এই যে দেখো ও নিয়েছে হচ্ছে মোটোর একটা সেট, আর এই যে দেখো মোটো জি কিছু একটা হবে। যাই হোক, আমি মোটো সেট ইউজ করি না, আমি যতগুলো সেট ইউজ করি ম্যাক্সিমামটাই ভিভোর সেট। আর ভিভোর সেট সত্যি বলতে অনেক দিন যায়। আমার একটা দাদা ওই ভিভোর সেট ইউজ করে, খুব একটা বেশি দামের না, প্রায় দশ বছর হতে চললো। তুমি যদি ঠিকঠাকভাবে ইউজ করো একটা সেট কিন্তু অনেক দিন যায়। তো আমি এখনও বর্তমানে ইউজ করি একটা ভিভোর সেট আর একটা আইফোন। তো আমার ভিভোর সেটটাও প্রায় সাতাশ হাজারের কাছে দাম ছিল, আর আইফোনটা তো প্রায় নব্বইয়ের কাছে পড়েছে। যাই হোক, তো এই যে দেখো ওর ফোন তো আনবক্সিং হয়ে গেছে, তো বেশ এবার শান্তি করে দেখতে পাবো। এই অনেক পরে একটা ফ্রেন্ডের ফোন থেকে কল করতো। আর আমার বরের এই ফোনটাও কয়দিন যায় তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আগের ফোনটা বেশি দিন না যাওয়ার কারণ ছিল আমি দুই তিন দিন শর্ট মেরে ফেলে দিয়েছিলাম ওটাকে, এত ফোন ঘাটতো আমার দেখে অসহ্য লাগতো, সেই কারণে দুদিন পায়ে করে শর্ট মেরে টান মেরেছিলাম ছাদের উপরে, আরেকটু হলেই নিচে পড়ে যেত। তো যাই হোক, আমার দোষেও গিয়েছে কিছুটা ওই ফোনটা। তো এই ছিল আজকের ভিডিও। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।